এই যে বর্ণিল যে আয়োজন, আসলে নেতাকর্মীদের মধ্যে, নেতাকর্মীদের যে উৎসাহ, নেতাকর্মীদের তাদের দলের নেতাকে এক নজর দেখার যে আগ্রহ, সেই আগ্রহটি আমরা দেখতে পেয়েছি। ভোর থেকে আসলে তারা এখানে অবস্থান নিতে শুরু করেছেন। মানুষ আসলে পুরো রাস্তা জুড়েই দুই পাশে দাঁড়িয়ে রয়েছে এবং ধীরে ধীরে তারেক রহমানের যে গাড়িবহর, সেই গাড়িবহরটি খুবই ধীরে এগোতে পারছে, কারণ তার নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা চারপাশ দিয়ে যে নিরাপত্তা বলয় তৈরি করে রেখেছে, সেই বলয়কে বলয়ের মধ্য থেকে আসলে খুব ধীরে ধীরে এগোচ্ছে তাকে বহনকারী বাসটি। আমরা বিপুল পরিমাণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের দেখতে পাচ্ছি, সেনাবাহিনীর সদস্যদের দেখতে পাচ্ছি এবং বিএনপির পক্ষ থেকে যে নিরাপত্তা নেওয়া হয়েছে, নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে, সেই সদস্যদেরকেও দেখতে পাচ্ছি। সাদা পোশাকের পুলিশ রয়েছে এবং গোয়েন্দারা রয়েছে। সবকিছু মিলিয়ে তারকে বিমানবন্দর থেকে শুরু করে তার গাড়িবহরটি যে সংবর্ধনা স্থলে পৌঁছবে, সেই পুরো পথটি আসলে এক ধরনের নিরাপত্তা বলয়ের মধ্যে নিয়ে আসা হয়েছে। পাশে, রাস্তার পাশে বিএনপির যে নেতাকর্মীরা দাঁড়িয়ে রয়েছে, সেই নেতাকর্মীদের দাঁড়িয়ে থাকার অপেক্ষার প্রহরটি এক এক করে শেষ হচ্ছে। অর্থাৎ যে এলাকায় যারা দাঁড়িয়ে রয়েছেন বেশ সুশৃঙ্খলভাবেই তারা দাঁড়িয়ে রয়েছেন, সেই দাঁড়িয়ে থাকার প্রহরটি আস্তে আস্তে কমছে। বিমানবন্দর এলাকায় যারা ছিলেন তাদের অপেক্ষার প্রহর শেষ করে গাড়িটি এগিয়ে চলেছে জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়ের পথে। তার বাসটি যখনই আসলে এই অপেক্ষারত জনসমাবেশের মধ্য দিয়ে যাচ্ছে, তখন এক ধরনের উৎসাহ, আবেগ, উচ্ছ্বাস প্রকাশ করতে দেখছি আমরা মানুষকে, যারা অপেক্ষা করছেন তারেক রহমানকে এক নজর দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে সমাবেশ স্থলের ছবি, সেখানে লাখ লাখ মানুষের জমায়েত আমরা দেখতে পাচ্ছি। দীর্ঘ অপেক্ষার প্রহর শেষে আসলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সংবর্ধনা জানাবে বিএনপি এবং বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীরা আসলে এখানে যোগ দিয়েছেন। সারা বাংলাদেশ থেকেও নেতাকর্মীরা এখানে যোগ দিয়েছেন এবং তারা গতকাল থেকেই আসলে রাজধানীর দিকে আসতে শুরু করেছেন। আমরা দেখেছি ভোর থেকে আসলে এই সমাবেশ স্থল পূর্ণ হতে শুরু করেছে। দীর্ঘ অপেক্ষার পরে আসলে তারেক রহমান দেশে ফিরছেন সতেরো বছর পরে। আমরা জানিয়ে রাখি, তিনি নেমেছিলেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এগারোটা চল্লিশ মিনিটে। তারপরে তিনি ভিআইপি লাউঞ্জে শীর্ষ পর্যায়ের নেতা